এত বড় ক্ষমতা তো, আমি বাঁচি থাকতে তুই চাচার নামে বদনাম করিস, তুই আমার চাচার নামে দুর্নাম করিস তুই? হ্যাঁ,
কি হলো বাবা, ছেলেটাকে মারছো কেন?
আমি অবাক হয়ে গেছি। এই শালা খাওয়াই দেখি শালা বেয়াদব, আপনার নামে দোকানে দোকানে বদনাম করে বেড়াই। তুই জানিস এ আমার কি হয়?
আমি জানতাম না ভাই যে সোহেল চাচা আপনার শ্বশুর হয়।
শেষ এখনো হয়নি, হবে। সরি চাচা, এই রাগের মাথায় মুখ দিয়ে কি বলতে কি বাড়ি গেছে। এই তেমন দাঁড়িয়েছে বাচ্চা, চাচা বাসায় বাচ্চা
চাচা মাফ করে দে চাচা, আপনার নামে আর আমি বদনাম করবো না।
ঠিক আছে বাপ, ওঠো, আমি তোমাকে মাফ করে দিলাম, যাও এখন বাড়ি যাও।
হুদা বাড়ি চলে যাবি। চাচা, মা আপনার নাকি যে পান সুপারি পাঠিয়েছে।
আসলে বাপ, তোমার মতো ছেলে যদি প্রত্যেক ঘরে ঘরে থাকতো তাহলে আর সমাজটা নষ্ট হতো না। মালতা বানু, পান সুপারিটা নিয়ে যাও তো, আমি বাজারে গেলাম।
হ্যালো, হ্যাঁ দাঁড়া আসছি আমি। এমন সময় ফোন দেয়, কাজটা কেমন হয়ে উঠছিল আর ফোন করার সময় পালিনি। নে টাকা নে, নে।
बड़ा हरामी हो बेटा।
ভাই এখন এক হাজারটা লাগবে ভাই।
মানে
ভাই কথা ছিল পাঁচটা ঘুষি মারবে, ঘুষি মেরেছে নটা, এখন এক হাজারটা লাগবে।
বাকি থাকলেও পরের বার ঠিক করে দেবো না ভাই।
দাঁড়াও ভাই, আইস টাকার খুব দরকার ছিল ভাই। এই টাকায় তো ভাই মাল হবে না না ভাই।
ওইখানে তো এ টাকায় যা হয় তাই খাগা, পরে দেখবো নি।
ভাই পরে দেখেন ভাই।
আলতা বানু, তোমার কাজ কাম একেবারেই হচ্ছে না।
কেন ছোট ভাই?
আলতা বানু, এই খাপড়া দিয়ে পা ডলতে হয় না, পা ক্ষয়া হয়ে যাবে তো। এটা নাও, তোমার জন্য আজ সভা থেকে এটা কিনে এনেছি। এটা দিয়ে পা ডললে আর পা ক্ষয় হবে না।
ছোট ভাই, আপনি আমাকে এত ভালোবাসেন, আমি তো জানতামই না।
আলতা বানু, তুমি যেদিন পৃথিবীতে প্রথম আসো, ঠিক সেই দিন থেকে আমি তোমাকে ভালোবাসি।
ও তাই?
আসলে তুমি তো তখন অনেক ছোট ছিলে, তুমি তোমার মার কোলে বসে সাবু খেতে, তুমি কি করে জানবে? তবে ব্যাপার না, এখন জানলেই হবে। আলতা বানু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কি গোসল করতে আসলেন?
হুম, পুকুরে কেউ গোসল করতে আসে? আগুন তাপাইতে আসলাম।
সরি মিয়া ভাই। আসসালামু আলাইকুম।
ফাজিল কোথাকার। আলতা বানু, চোখ দুটো একটু বন্ধ করো তো।
চোখ বন্ধ করবো কেন মিয়া ভাই?
আরে করোই না, তোমার জন্য সারপ্রাইজ আছে।
এই নাও করলাম।
আলতা বানু, চোখ দুটো খোলো তো।
ও মা, শ্যাম্পু এনেছো? কার জন্য মিয়া ভাই?
কি যে বলো আলতা বানু, আশপাশ বিশ মাইলের ভিতরে আমার কি কেউ আছে যে আমি তার জন্য আনবো? আমি তোমার জন্য এনেছি আলতা বানু, শুধুই তোমার জন্য।
Thank you ভাইজান, thank you.
Thank you too. আচ্ছা আলতা বানু, ওই ছেঁচড়াটা কি তোমাকে কিছু বলেছে?
কেন মিয়া ভাই, কিছু হয়েছে নাকি?
না, ওই মানুষটা একটু লুচ্চা টাইপের তো, মেয়ে মানুষ দেখলে শুধু ঘুর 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 করে, তাই আর কি।
ঠিক তোমার মতো, তাই না?
আমাকে একটু ইনসাল্ট করা হয়ে গেল না আলতাবানু?
আরে না, আর কি করলাম, মিয়া ভাইয়ের সাথে আর কি করবো না পরের সাথে আর কি করবো নাকি?
রাইট আছে,
তাহলে তুমি এখন যাও, কেউ দেখে ফেললে বদনাম হবে।
ঠিক আছে আলতাবানু, তাহলে তুমি এখন এই চিপসটা নাও, গোসল করে যাওয়ার সময় খেতে খেতে যাবে। টাটা। ব্যাপার না, ছোটবেলায় কত পিছলি খেলা খেলেছি। টাটা।
Oh my god.